আমি বিয়ের জন্য ছেলে পছন্দ করে ফেলেছি কোথায় ছেলে ছেলে কি করে নমস্কার এই তো ছেলে বিজনেসম্যান সাথে ইউটিউবার 10 15 লক্ষ টাকা ইনকাম করে এই মাল চলবে না বাবা আর একটা ছেলে আছে দেখো তো একে চলবে কিনা এই ছেলে কি করে বাবায় সরকারি চাকরি পাওয়ার চান্স আছে বাহ ভেরি গুড এই ছেলে ভালো আছে তোর জন্য পারফেক্ট ছেলে মা বাবা এর ফ্যামিলি পুরো চাকরিন্দার ফ্যামিলি ওর বাবা চাকরি করে ওর মা চাকরি করে বাবা বাবা সোনার টুকরা ভাই তুমি আমার মেয়েকে বিয়ে করবে তো এই বিয়ে করব তো বাবা ও যদি বিয়ে না করে ওর বাবা করবে কি করে ওর বাবা তো সরকারি চাকরি করে বাবা জানো ও যদি চাকরি পায় তাহলে মাসে 10 15 হাজার টাকা ইনকাম করবে 10 15 হাজার টাকা কি হয় আমার তো ইউটিউব থেকে 10 15 লাখ টাকা ওঠে মাসে চারুবে শালা বাবা জামাই আমার মেয়ের বিয়ে তোমার সাথেই হবে বাবা এই যে আবার হাব লেডিস চলবে কোনো ব্যাপার না তুমি আমার জামাই বাবা সরকারি চাকরি পাবে তো আমি আসলে সরকারি চাকরি অলরেডি পেয়ে গেছি চলো আজকে বিয়ে হবে আজ রাত্রিকেই বিয়ে দেবো মেয়ের জামাই আজকে হবে বিয়ে বাবা বিয়ে দেবো আজকে কি গো শুনছো টুকরের সাথে বিয়ে হয় একটা ছেলে তুমি কি জানো ছেলেটা সরকারি চাকরি করে সোনা জামাই কলিজ আর টুকরিয়া সোনা জামাই এসব কে দেখা

मैं मोदी साहब से गुजारिश करता हूं बड़ा हरामी हो अबे साले तभी मेरा क्या मतलब मतलब मैं क्या करूं ठाकुर है किंतु ये की कर जाए कोई है किंतु ये की कर जाए बहुआ ये की कोरे हो एक्शन वाह वेरी गुड ऐ से हेलो से न परफेक्ट खेले ना एक्शन कथा गुदी નાચા નાચી પા